তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ একটি রেসিপি, কাচকলার কোপ্তাকারি। প্রথমে কাঁচকলাটা দুপাশ পেলে অল্প নুন হলুদ দিয়ে খোসা সমেতই সেদ্ধ করে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়ে পরিমাণ মতো নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গ্রেট করে রাখা আদা, বেসন দিয়ে ভালোভাবে মেখে গোল গোল করে কোপ্তার আকারে গড়ে নিয়ে গরম তেলে ভেজে নেব। সর্ষের তেল গরম করে তাতে জিরে, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু হিং দিচ্ছি। হিংটা যেন ধরে না যায় সেটা একটু লক্ষ্য রাখবে। আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব। জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ আর চিনি দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলেই দিয়ে দেবো ঈষদুষ্ণ গরম জল। জলটা অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে দেবে। ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। গ্রেভিটা একটু ঘন হয়ে আসলেই দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে ঢাকা দিয়ে নামিয়ে রাখবো। খেতে কিন্তু খুবই সুন্দর হয়। নিরামিষ দিনগুলোতে এরকম ভিন্নধর্মী একটু খাবার হলে মন্দ হয় না।